আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সর্বপ্রথম একটি বিষয় জেনে রাখবেন যে আমাদের ইসলামের মধ্যে পুনর্জন্ম বলতে ইসলামে কিছুই নেই। এটা আছে হিন্দু ধর্মের মধ্যে, হিন্দুয়ানি প্রথা বিশ্বাস যে তাদের ধর্মের মধ্যে মৃত্যুর পরে একজন মানুষ কত হাজার মানুষের আকৃতি, কত হাজার পশু প্রাণীর মানুষের আকৃতি ধরে আবার পৃথিবীতে পুনরাগমন করেন, কিন্তু আমাদের ইসলামে এটার কোনো ভিত্তি নেই। অতএব এই কারণে যে মৃত ব্যক্তির আত্মা মৃত্যুর পরে বাড়িতে বাড়িতে এসে ঘোরাফেরা করে, বাড়িতে চল্লিশ দিন পর্যন্ত আসা যাওয়া করে, এ সমস্ত কথাবার্তা ইমান বিধ্বংসী কথাবার্তা। এই সমস্ত কথা বিশ্বাস করবেন না। কোরআন হাদিসে কোথাও মৃত ব্যক্তির ব্যক্তির আত্মা পুনরায় কবর থেকে উঠে অথবা খাট থেকে উঠে বাড়িতে এসে ঘোরাফেরা করে, রাত্রে এসে ঘুরে যায়, ব্যক্তিদেরকে দেখে যায় তারা কি আমল করতেছে কি খারাপই করতেছে, সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা নাটক এগুলা, কোনো কথাবার্তা না। মৃত ব্যক্তি তার জায়গাতেই থাকে, তার আত্মা বাড়িতে এসে ঘোরাফেরা করে না। এগুলি বলে মানুষকে ভয়ভীতি দেখানো কিংবা মানুষকে আপনি ডিপ্রেশনের মধ্যে ফেলে দেওয়া, এগুলি আমাদের কিছু সমাজের মানুষের এগুলি স্বভাব। এরা নিজেরাও বুঝে না, অপরদেরকে এরা অজ্ঞতার মধ্যে ফেলে রাখে। এ সমস্ত এগুলো অত্যন্ত ঘৃণিত এবং জঘন্য কাজ। এ সমস্ত বিষয়ে আমরা বিশ্বাস করব না। মানুষ একবারেই জন্মগ্রহণ করে, মানুষ একবারে মৃত্যুবরণ করে। তবে মৃত্যুর পরে অনন্তকালের জন্য তাকে যেদিন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিবেন ওই দিন জীবিত হবে। এরপরে দ্বিতীয়বার আর লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, আর কোনো মৃত্যু নেই। একবারে একবার জীবন্ত জাগ্রত হওয়ার পরে, হিসাব কিতাবের পরে আর কোনো জীবন, এই জীবনের আর কোনো শেষ নেই। এটাই অনন্ত জীবন, এটাই অনন্তকাল, এটাই আমাদের বিশ্বাস। তো সুতরাং মৃত্যুর পরে মৃত ব্যক্তির আত্মা বাড়িতে আসে, ঘোরাফেরা করে, এই সমস্ত কুসংস্কার বিশ্বাস করবেন না। যারা বলবে এদেরকে মুখের উপরে পড়ে বলে দিবেন, এই এ সমস্ত কুসংস্কার কথা তোমরা কোথায় পেলে, এগুলি বলে মানুষকে, সমাজকে বিভ্রান্ত করো। এটা হচ্ছে ইমানি চেতনা, ইমানি প্রতিবাদ। ভাই, আশা করি সবাই ইমানি দায়িত্ব মনে করে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। কোনো বিষয় অস্পষ্ট থাকলে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে, চেষ্টা করা হবে ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলে আপনারা নতুন হলে অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের প্রত্যেকটি আপডেট সর্বপ্রথম আপনার নোটিফিকেশন বক্সের মধ্যে পৌঁছে যায়, আপনার ব্রাউজ ফিচারে পৌঁছে যায়। আর আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।